এই গরমে কিভাবে দ্রুত কাজ করা যায় সেই টিপসটি আজ তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো ঘুম থেকে উঠে আমি নাস্তা বানিয়ে রান্নাঘরটা এখন পরিষ্কার করতে চলে আসলাম। আজ আমি ঘুম থেকে উঠেছি খুব তাড়াতাড়ি, কিছুক্ষণ আগেই আমি রুটি বানিয়েছি। তো এগুলো এখন আমি পরিষ্কার করে নিব। আসলে সকাল সকাল যদি একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব কাজগুলো করে নাও তাহলে কিন্তু গরমের মধ্যে অনেকটাই আরাম পাওয়া যায়। তো আমি যে কাজটা করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো এই গরমে কিন্তু আমি খুব দ্রুত সকালে উঠার চেষ্টা করি, উঠে সব কাজগুলো সেরে ফেলি 1-2 ঘন্টার মধ্যে, তাতে করে আমার সারাটা দিন অনেকটাই ভালো যায়। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকালে কাজগুলো সেরে নিচ্ছি, এতে করে কিন্তু আমার সারাটা দিন তেমন আর ওরকম কাজে রান্নাঘরের কাছে আসতে হবে না। কারণ হচ্ছে এটাই যে এখন যেই গরম পড়েছে, তো আমরা যারা হাউসওয়াইফ গৃহিণী রান্নাঘরে কাজ করি তারাই শুধু জানি একমাত্র যে কতটা গরম লাগে রান্নাঘরে। তো বন্ধুরা, আমি একই সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আমি চাচ্ছি যে খুব দ্রুত রান্নাঘর থেকে যাতে আমি চলে যেতে পারি, রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। তো এক চুলায় ভাত আর এক চুলায় তরকারি বসিয়ে দিয়েছি। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আমি লতিও রান্না করব, লতিটাও বেছে নিয়েছি। তো আমি লতির একটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে 5 মিনিটে 1 কেজি লতি বাছা যায়। তো সেই টিপসটা তোমরা চাইলে আবারও আমি শেয়ার করতে পারি বন্ধুরা। তো দেখো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি লতিটা রান্না করে নিব। তো এই গরমে আসলে খুব চেষ্টা করবে বন্ধুরা যে মাছ মাংস অ্যাভয়েড করার জন্য। এই গরমে যতটা পারি আমরা মাংসটা অ্যাভয়েড করব, মাংসটা অনেকটাই গরম বাড়িয়ে দেয়, গরুর মাংস খাসির মাংস বিশেষ করে এগুলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বাড়ার কাজগুলো কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। তো সাথে লতিও রান্না করছি। তো লতি কিভাবে পরিষ্কার করে এই টিপসটা কিন্তু আমি তোমাদের শেয়ার করেছিলাম, 5 মিনিটের মধ্যে 1 কেজি লতি কিভাবে পরিষ্কার করা যায়। তো এর জন্য আর আজকে এইভাবে শেয়ার করলাম না বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম আমি খুব দ্রুত 2 ঘন্টার মধ্যে আমার সংসারের সব কাজ শেষ করে ফেললাম। তো দেখাচ্ছি, দেখো এখানে ভাত রান্না করেছি, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই দেখো মুরগির মাংস রান্না করেছি এখানে আলু দিয়ে। আর এখানে রান্না করেছি দেখো এই যে লতিটা, যেটা রান্না করলাম এতক্ষণ দেখিয়েছি সেটা। আর এ পাশে হচ্ছে আরও রান্না করেছি। আর এখানে লেবু কেটে রেখেছি যে বাচ্চারা যখন লেবু খেতে চায় তখন। আর এই ভাতগুলো হচ্ছে আমার সকালে মানে কালকের ভাত, এটা আমার ভাতের মধ্যে দিতে ভুলে গিয়েছি। যাই হোক, স্বাভাবিক হলে আমি ভাতটা ইয়ে করে দিব। তো দেখো এখন আমার রান্নাঘরটা কত সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। তো আসো বন্ধুরা, তোমাদের একবার আমার রান্নাঘরটা দেখাই যে দেখো এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো 2 ঘন্টার মধ্যে আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। আমি সকালে ঘুম থেকে উঠে এভাবেই কাজগুলো এখন এই গরমের মধ্যে করে থাকি। তো আমার পুরো রান্নাটাই হয়ে গেছে। আর এই যে চুলার উপরে দেখছো এখানে মাছ রান্না করা আছে কালকের, ওইটা আমরা খাবো। আর এই দেখো এই যে এখানে আমি ভাতের মার রেখেছি, এটা আমি ঠান্ডা হলে গাছের মধ্যে দিব। ভাতের মার পানির সাথে মিশিয়ে গাছে দিলে এটা অনেক উপকার পাওয়া যায়। তো বন্ধুরা চলো আমি এখানে চলে আসলাম এখন তোমাদের সামনে কিছু টিপস নিয়ে। তো এই যে চা পাতা আমরা অনেকেই কিন্তু বেশি করে এনে থাকি, তো যারা সব সময় বেশি করে বাসায় এনে রাখো তো একটা জিনিস করতে পারো, তো সেটা হচ্ছে এলাচ। এলাচ এভাবে মুখটা ছিঁড়ে তারপরে কিন্তু এটার মধ্যে দিয়ে দিতে পারো। দিয়ে দিলে কি হবে, মানে তোমার এই ফলটার গন্ধটাতে চাটা বেশ সুন্দর ভালো লাগবে খেতে। তো আমি এভাবে মাঝে মধ্যে দিয়ে থাকি। তো এখন আমি চা পাতা ঢালতে গিয়ে আমার এটা মনে পড়লো যে তোমাদের এই টিপসটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, যখন চা বানিয়ে খাবে অনেক ভালো লাগবে। আশা করছি এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা বাসায় একবার ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে যে আসলে এই টিপসটা কতটা কার্যকর। তো চলে যাচ্ছি আপুরা দ্বিতীয় টিপসে। আমরা বাসায় সবাই এখন এই গরমের মধ্যে ঢেঁড়স ভাজিটা পছন্দ করি, তাই না? তো কিন্তু এভাবে একটা একটা করে কাটতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। তো দেখো আমি এভাবে একটা করে কেটে দেখাচ্ছি যে কতটা সময় লাগছে। এভাবে একটা করে না কেটে যদি আমরা এই কাজটা করি তাহলে কতটা সময় বেঁচে যাবে। দেখো আমার এই টিপসটা দেখলে বুঝতে পারবে। এভাবে ধরে যদি সবগুলো ঢেঁড়স আমরা কেটে নিই তাহলে কেমন হয়, খুব দ্রুত কিন্তু কাজটা শেষ হয়ে যায়। আর রান্নাঘরে কিন্তু আমাদের কারোরই এখন মনে চায় না তেমন একটা সময় দিতে, কারণ এই গরমে এমনিতেই অনেক খারাপ লাগে। আর সেখানে যদি রান্নাঘরে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকি, এতে করে কিন্তু আমরা অসুস্থও হয়ে যাব। তো তার থেকে ভালো আমরা যদি এরকম করে কাজগুলো করি অনেকটাই তাড়াতাড়ি হবে আর সময়ও বাঁচবে। দেখো বন্ধুরা কত দ্রুত হয়ে গেল। তো আশা করছি টিপসটা ভালো লেগেছে। তো চলো চলে যাই দ্বিতীয় টিপসে। তো দেখো আমরা এরকম ফ্রাই প্যানে অনেক কিছুই ভেজে থাকি, তো সেই ভাজার পর অনেকগুলো তেল কিন্তু এভাবে থেকে যায়। তখন এই তেলটা আমাদের কি করব, কোথায় রাখবো, মানে খুব একটা চিন্তায় পড়ে যায়। তো আমার এই টিপসটা দেখো বন্ধুরা, আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি। এতে করে কি হচ্ছে, আমার তেলটা পুরো একদম ফ্রেশ হয়ে গেছে আগের মতো, প্রথম যেরকম ফ্রেশ তেল ছিল সেটা। তো এখন এটা দিয়ে আমরা রান্না করতে পারবো যে কোনো রান্নাই। তো আমি চাইলে ছাঁকনির উপর একটা টিস্যু দিয়ে আমি তেলটাকে ছেঁকে নিতে পারতাম, তো টিস্যুতেই অনেকটা তেল চলে যাবে, এর জন্য আর আমি টিস্যুটা দিলাম না, এভাবেই আমি পরিষ্কার করে নিলাম তেলটাকে। দেখো এখন এই তেলটা যেই কোনো রান্নার মধ্যেই দেওয়া যাবে। তো আশা করছি আপুরা তোমাদের এই টিপসটা ভালো লেগেছে।
চলে যাচ্ছি এবার আরেকটি টিপসে। তো দেখো এখানে আমি চা রান্না করেছি আর এই কিছুটা চার পানি এভাবে রয়ে গেছে, তো এই পানিটা আমি ফেলে দিব না। এখন আমি একটা কাজ করব, যে কাজটা করলে তোমরা সবাই চমকে যাবে, হয়তো অনেকে জানো আবার অনেকে জানো না। তো দেখো এখানে আমি একটা বলের মধ্যে করে এই পানিটা ঢেলে নিয়েছি আর কিছু পানি এমনি মিক্স করে নিয়েছি সাদা পানি। এখন আমি এই কাচের গ্লাসগুলো এটার মধ্যে দিয়ে 5 মিনিট পর আমি এগুলো ধুয়ে নিব। তো আসলে আমি এখানে তোমাদেরকে ওইভাবে দেখাতে পারছি না, তো সামনে একটা একটা করে নামিয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়। এমনি হাত দিয়েই ঘষে ঘষে দেখাচ্ছি, দেখো যে কি জাদুর মতো এই কাজটা হয়। আসলে যারা জানো না তারা তো চমকে যাবে আপুরা। তো দেখো এই তো আমি এভাবে করে কিন্তু এই গ্লাসগুলো হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে পানিটা দিয়ে শুধু ধুয়ে নিব। তো ধোয়ার পরে আমি সাদা পানি দিয়ে তোমাদের ধুয়ে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে শুধু এই চা পাতার পানি দিয়ে। তো তোমরা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবে যে আসলে কতটা কার্যকর হয়। আমি সবগুলো এখন ধুয়ে নিয়েছি, এখন সাদা পানি দিয়ে আবার একটু পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে কিন্তু কোনো ব্রিম কিংবা গুঁড়া সাবান কিছুই নেইনি, এতেই এতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই তো চলে আসলাম আপুরা ধুয়ে নিয়ে। দেখো কতটা চকচকে ঝকঝকে করছে। তো তোমরা একবার বাসায় করলেই এটা বুঝতে পারবে, আমি মুখে বলে আর বোঝাতে পারবো না। জানি না ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো, তো আমি আসলে ক্যামেরা অতটা বুঝাতে পারছি কি না তাও জানি না। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম পরবর্তী টিপসে। তো দেখো রান্নাঘরে অনেক সময় আমরা কাজ করতে গেলে এরকম কিন্তু একটু তেল ছিটে পড়ে থাকে, তাই না? তো আমরা কি করি, তখন একটা ভিজা কাপড় দিয়ে কিংবা কোনো শুকনা কাপড় দিয়ে মুছে ফেলি। তো এটা না করে বন্ধুরা আমরা কি করব, সামান্য একটু আটা, আমরা তো রুটি বানাই প্রত্যেক দিন সকালে, আটা থাকেই সবার ঘরে, তো একটু আটা নিয়ে এভাবে পরিষ্কার করে নিব, এতে জায়গাটা সুন্দরভাবে ফ্রেশ হয়ে যাবে। আর নয়তো যদি আমরা শুধু কাপড় দিয়ে কিংবা টিস্যু দিয়ে মুছে নেই, ওই জায়গাটা কিন্তু তেল চিটচিটে ভাবটা থেকেই থাকে। তো যে কোনো মুহূর্তে আমাদের দুর্ঘটনা হতে পারে, কারণ পা পিছলে আমরা পড়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমি আশা করছি বুঝাতে পেরেছি। তো আমি এখানে করে দেখালাম এটা ভিডিওর জন্য, তো আশা করছি আপুরা তোমরা বুঝতে পেরেছো। চলে আসলাম আরেকটি টিপসে। দেখো এই গরমে আমাদের বাসার সবারই তো একটু পরপরই শরবত খেতে হয় লেবুর, তো তাই বলে কি বারবারই লেবু কাটবো? না বন্ধুরা, তো আমার এই টিপসটা ফলো করলে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখানে সবগুলো লেবু একসাথে নিয়ে নিয়েছি, আর এগুলো আমি সব একসাথে কেটে নিব, কারণ বারবার কাটার এই গরমের মধ্যে সময় নেই রান্নাঘরে আসার, তো এর জন্য আমি একবারই এই লেবুগুলো কেটে নিচ্ছি। এতে করে কি হবে, যখনই আমার বাচ্চা কিংবা আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে কিংবা স্কুল থেকে আসবে বাচ্চা, সাথে সাথে আমি লেবুটার শরবত করে দিতে পারবো। তো আমার বারবার এই লেবু কাটতে আর রান্নাঘরে আসতে হলো না। তো কেমন হলো আপুরা এই টিপসটা? আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আমি তো এটা করে এভাবে রেখে দিব। আর আমার বাচ্চা আজকে স্কুলে যায়নি, ওর স্কুল বন্ধ গরমের জন্য, তো ওকে এখন এই লেবুর শরবতটা বানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের মতো ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা আমিও বিদায় নিচ্ছি, ফিরে আসছি ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।